যখন রাষ্ট্রপ্রধান নিজে দুর্নীতি করে তখন কিন্তু আর কোথাও কোনো অপশন থাকে না শেখ হাসিনার মন্ত্রী পরিষদ বর্গ যারা সংসদে যারা ছিল তারা দুর্নীতি করেছে শেখ হাসিনাকে দুর্নীতি করেছে আজকে আমরা কি দেখছি তার উপদেষ্টারা দুর্নীতি করছে উপদেষ্টার বাপে দুর্নীতি করছে উপদেষ্টার ভাই দুর্নীতি করছে উপদেষ্টার স্বামী দুর্নীতি করছে উপদেষ্টার খালতো ভাই মামাতো ভাই চাচাতো ভাই মামা কালু তারা দুর্নীতি করছে সেই সাথে উপদেষ্টারাও করছে ইভেন প্রধান উপদেষ্টা নিজেও দুর্নীতি করছেন দুর্নীতিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন কারণ তিনি ক্ষমতায় থাকতে চান তিনি পঞ্চাশ বছর ধরে ক্ষমতায় থাকবার স্বপ্ন দেখছেন আর এই স্বপ্ন দেখতে গিয়ে তিনি অপরাধ দুর্নীতিকে লাগামহীন করে দিয়েছেন যে কারণে আজ অপরাধ বাড়ছে যে কারণে চিন্তাই বাড়ছে যে কারণে ডাকাতি বাড়ছে আজকে আমাদের ওয়াজেদ রানা বলেছেন যে দুর্নীতি বাড়ছে চুরি চিন্তাই বাড়ছে ডাকাতি বাড়ছে এই চুরি চিন্তায় ডাকাতি দুর্নীতি বাড়ছে যে সেটা কি আমাদের স্বরাষ্ট্র দেশটা দেখতে যে আমি অসহায় এই পনেরো মাসে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিজে বলেছেন আমি অসহায় তাহলে কি দুর্নীতি দমন করতে পারছে তিনি পারছেন না আবার একই সাথে অপরাধ দমন যিনি করবেন সেই স্বরাষ্ট্র উপদেশটা তাকে যদি কোনো কথা বলেন তাহলে তিনি কি বলেন জানেন আমি তো জানি না কখন হয়েছে ও আচ্ছা আমি তদন্তের রিপোর্ট নিয়ে তারপরে আপনাদের ব্যাপারে পদক্ষেপ নিব এই ব্যাপারে আমি পদক্ষেপ নিব আচ্ছা আপনাদের এই কথার আমি উত্তর দিব এখন তো আমি বলতে পারছি না কারণ আমি জানি না আইজিপি তিনি মিডিয়ার সামনে আসেন না ভুলেও আসেন না কারণ মিডিয়ার সামনে আসলেই তার মুখ হবে তিনি এখানে নিয়োগ পেয়েছেন মাঝে মধ্যে দু একটু বলে ডিএমপির কমিশনার তিনিও ভুলভাল বলেন যেমন তিনি বলেছেন মাঝখানে যে গুলি করবার জন্য যারা সম্পদ নষ্ট করবে জানমাল নষ্ট করবে গুলি করবার জন্য নির্দেশনা আছে আইনে ভাই গুলি করবার জন্য যদি আইন নির্দেশনা যদি থেকে থাকে আইনে যদি থেকে থাকে তাহলে আগের যিনি কমিশনার ছিলেন তারও তো নির্দেশনা ছিল আগের ওই সময়টা তো ভাঙচুর হয়েছে আগের ওই সময়টা তো যানমালের নিরাপত্তা নিয়ে বিঘ্নিত হয়েছে আমরা উদ্বিগ্ন ছিলাম যে কারণে আগের ডিএমপি কমিশনার বলেছেন গুলি করো আপনি বলেছেন না গুলি করো গুলি করেছে না সাতচল্লিশ বিসিএস ক্যাডারের যারা প্রার্থী তাদের উপরে আপনারা হামলা করেছেন না আপনারা শিক্ষকদের উপরে হামলা করেছেন না পিকেটিং করেছেন না সাউন্ড গ্রেনেড মেরেছেন না একই তো কিন্তু আইন শৃঙ্খলার অবনতি কেন হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি মূলত হচ্ছে ব্যর্থতার কারণে কী ব্যর্থতা আজকে প্রথম ব্যর্থতা হচ্ছে প্রধান উপদেষ্টার তিনি যদি দায়িত্ব নেবার পরেই গ্রামীণ ব্যাংকের ওই করটা মৌকুফ না করতেন তাহলে কিন্তু আমরা আর কথা বলবার কোনো সুযোগ পেতাম না তিনি সেটা করেছেন তিনি যদি গ্রামীণ ম্যান পাওয়ারের এই বিজনেসটার প্রক্রিয়াতে না হারতেন তাহলে আমরা তাকে এই বিষয়ে কোনো রকমের কথা বলতে সুযোগটা পেতাম না তিনি যদি গ্রামীণ ইউনিভার্সিটি না করতেন আমরা কথা বলবার কোনো সুযোগ পেতাম না তিনি যদি স্টার সাথে গ্রামীণ টেলিকমের চুক্তিটা না করাতেন তাহলে আমরা কথা বলবার সুযোগ পেতাম না আজকে আমরা সুযোগ পাচ্ছি তাহলে তিনি একটার পর একটা একটার পর একটা গ্যাপ রেখেছেন নৌকা যদি ফুটো করে দেন গ্যাপ রেখে দেন তাহলে সেই নৌকা ডুবে যাবে না জাহাজ যদি আপনি ভেতরে ভেতরে গ্যাপে গ্যাপে পানি ঢোকার ব্যবস্থা করে দেন তাহলে সেই জাহাজ ডুবে যাবে না ডক্টর ইউনুস নিজেই তার এই ক্ষমতার জাহাজকে ফুটো করেছেন ডক্টর ইউনুস প্রতিটা জায়গায় তার জাহাজের ফুটা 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 করেছেন এবং সেই ফুটো দিয়ে পানি ঢুকছে সেই ফুটো গ্রামীণ ব্যাংক সেই ফুটো গ্রামীণ টেলিকম সেই ফুটো গ্রামীণ ইউনিভার্সিটি সেই ফুটো গ্রামীণ ম্যান পাওয়ার সেই ফুটো তার এই প্রক্রিয়ার তার গার্লফ্রেন্ডকে নিয়োগ দেওয়াটাও এই ফুটো এবং এইটাই দুর্নীতি যখন রাষ্ট্রপ্রধান দুর্নীতি করে যখন রাষ্ট্রপ্রধান নিজে দুর্নীতি করে তখন কিন্তু আর কোথাও কোনো অপশন থাকে না শেখ হাসিনার মন্ত্রী পরিষদ বর্গ যারা সংসদে যারা ছিল তারা দুর্নীতি করেছে শেখ হাসিনাকে দুর্নীতি করেছে আজকে আমরা কি দেখছি তার উপদেষ্টারা দুর্নীতি করছে উপদেষ্টার উপদেষ্টার স্বামী দুর্নীতি করছে উপদেষ্টার খালাতো ভাই মামাতো ভাই চাচু ভাই মামা কালু তারা দুর্নীতি করছে সেই সাথে উপদেষ্টারাও করছে ইভেন প্রধান উপদেষ্টা নিজেও দুর্নীতি করছেন দুর্নীতিকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন কারণ তিনি ক্ষমতায় থাকতে চান তিনি পঞ্চাশ বছর ধরে ক্ষমতা থাকবার স্বপ্ন দেখছেন আর এই স্বপ্ন দেখতে গিয়ে তিনি অপরাধ দুর্নীতিকে লাগামহীন করে দিয়েছেন যে কারণে আজ অপরাধ বাড়ছে যে কারণে চিন্তাই বাড়ছে যে কারণে ডাকাতি বাড়ছে আজকে আমাদের ওয়াজেদ রানা বলেছেন যে দুর্নীতি বাড়ছে চুরি চিন্তাই বাড়ছে ডাকাতি বাড়ছে এই চুরি চিন্তায় ডাকাতি দুর্নীতি বাড়ছে যে সেটা কি আমাদের স্বরাষ্ট্রপতির দেশটা দেখতে পাচ্ছেন পাচ্ছেন না যেই ব্যক্তি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেন সেই ব্যক্তিরা বোধদয় কতটুকু যেই ব্যক্তিরা উপদেষ্টা পর্ষদ বসে আছেন তাদের অধিকাংশই কিন্তু ডায়পার পরে ঘোরেন আপনারা যে বাচ্চাকে সাত বছরের যে বাচ্চাকে ডায়পার পড়ান সরি তিন বছরের বাচ্চাকে সাত মাসের বাচ্চাকে ডায়পার পড়ান সেই ডায়পারের বুড়ো উপদেষ্টারা পড়ে তারপরে বিভিন্ন জায়গায় যান তার তো একটি পরপর সমস্যা হয় এই সমস্যাকৃত ব্যক্তিরাই সমস্যা তৈরি করছেন অপরাধ বাড়াচ্ছেন দুর্নীতি বাড়াচ্ছেন আপনারা আপনাদেরকে বলি আজকে সংবাদ সম্মেলনে মূল বিষয় অপরাধ দুর্নীতি দমন যেখানে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বলেছেন আমি অসহায় সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে আমি জানি না আইজিপি মিডিয়াতে আসেন না ডিএমপির কমিশনার বলেন গুলি চালানোর নির্দেশনা আইনে আছে আর ওই যে কিছু ছোটখাটো ডিসি টিসি আছে এরা আমাদের কণ্ঠ রোধ করবার জন্য দেখবেন যে টুটি চেপে ধরে দেখবেন যে ছাত্রলীগের এক নেতা চুপ মুখ চেপে ধরেছে ছাত্রলীগের এক নেত্রী মুখ চেপে ধরেছে কথা বলতে দিবে না ইভেন গতকালকে স্লোগান দিয়েছে পলক কথা বলতে দিবে না অথচ আপনারা তো বলেছেন কথা বলবার অধিকার দেবার জন্যই আপনারা আন্দোলনটা করেছেন